চরম আর্থিক সংকটে থাকা ব্যাংক বহির্ভূত ৯টি আর্থিক প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এসব প্রতিষ্ঠানের বিতরণ করা ঋণের প্রায় পুরোটাই হচ্ছে যে খেলাপি ঋণ। বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী গ্রাহকের আমানত ফিরিয়ে দেওয়ার সক্ষমতা ওনাকে হারিয়ে ফেলেছে অনেক আগে, তাও তালে জোড়া দিয়ে চালিয়েছে এতদিন। বাংলাদেশ ব্যাংক বলেছে, সবচেয়ে দুর্বল আর্থিক প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখা সম্ভব নয়, এজন্যই এই নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বন্ধের জন্য। বা বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে বন্ধ না করে একত্রীভূতকরণ বা অধিগ্রহণের জন্য বলা হয়েছে, কিন্তু ওদের মূলধন এতটাই কমতি যে এতটাই কমিয়ে ফেলা হয়েছে যে তারা তাদের গ্রাহকের লাভ্য অংশ দূরের কথা, মূল টাকাটা বা মূল আমানতটাই ফিরিয়ে দেওয়া প্রায় অসম্ভব মনে করতেছে। বিশেষজ্ঞরা এমন পরামর্শ দিয়েছেন যে বন্ধ না করে বরং এসব ব্যাংকগুলোর জন্য যারা দায়ী, মালিক পক্ষ বা যারাই বা দায়ী, তাদের সম্পদ বাজেয়াপ্ত করে দৃষ্টান্তমূলক ব্যবস্থার তাগিদ দিতে বলা হচ্ছে, যাতে ইন ফিউচারে যাতে এমন কর্ম কেউ করে আর্থিক কেলেঙ্কারি করে এভাবে দেশকে যেন অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে না পারে। এটা তো গেল সরকারিভাবে নির্দেশনা বা বিশেষজ্ঞদের কথা। এখন কথাটা হচ্ছে, যেসব সাধারণ গ্রাহক আমাদের মতো কষ্ট করে কষ্টার্জিত অর্থ বিমা হিসেবে বা অর্থ কিছু ডিপোজিট হিসেবে রাখছে, তাদের কি অবস্থা হবে এমন একটা কঠিন পরিস্থিতিতে? মানে এমনভাবে খেয়ে গেছে, একদম পুকুর চুরি যেটাকে বলে, পুকুর চুরি না, এখন এটা বলা হবে সাগর চুরি, একদম ধুয়ে মুছে শেষ করে দিয়েছে। এটা দেশের অর্থনীতিকে কীভাবে পঙ্গু করে দেয়, এটা মানুষ বুঝবে না কখনো, যদি না বাংলাদেশে এমন পরিস্থিতিতে না দেখে। পরিশেষে এটা আশা রাখবো যে বাংলাদেশ সরকার কোনো সিদ্ধান্ত নেবে। বিশেষজ্ঞদের পরামর্শগুলো মাথায় নিয়ে আমি মনে করি যেসব কালপ্রিটরা খেলাপি ঋণ রেখে বিদেশে পাসপোর্ট নিয়ে পালিয়ে গেছে, তাদের সম্পদ জব্দ করে, ক্রোক করে, এগুলো বিক্রি করে আমানতকারের লভ্যাংশ সহ ফিরিয়ে দেওয়া। যদিও এখন কোনো ভিজিবল অ্যাকশন নিতে দেখতেছি না সরকারকে, তারা এখন এমন কোনো সিদ্ধান্ত নেয় নাই যে কালপ্রিটদের সম্পদগুলো বিক্রি করে, তাদের সম্পদ তো আছে, এগুলো বিক্রি করে এগুলো নিলামে তুলে গ্রাহকের টাকা ফিরিয়ে দেওয়া। বছরের হয়ে গেছে অলমোস্ট, কিন্তু এখনো অনেক গ্রাহক তাদের টাকা পায় নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছে, বিভিন্ন ধরনের নিউজ আসে। বা সাধারণ গ্রাহকদের বা কী দোষ, বা যারা কর্মকর্তা কর্মচারী আছে কাজ করতেছে অফিসের মধ্যে, ব্যাংক বা বীমা কোম্পানিগুলোর সাথে, আর্থিক প্রতিষ্ঠানগুলোর সাথে, ব্যাংক বহির্ভূত বিভিন্ন প্রতিষ্ঠান, তাদের বা কী দোষ?
তারাও তো কাজ করে অর্থের বিনিময়ে। তো যেসব কালপ্রিটরা, এসব করাপ্টেড মানুষগুলোর কারণে আজকে এই অবস্থা দেশে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। তাদের সম্পদগুলো ক্রোক করে নিলামে তুলে বিক্রি করে দিয়ে গ্রাহকের যে দায় দেনা আছে, গ্রাহকদের যে পাওনা, যে তাদের এক্সপেক্ট করে এবং তাদের সাথে চুক্তি হয়েছিল, সে অনুযায়ী ফেরত দেওয়া উচিত। অবশ্যই অবশ্যই গ্রাহকের স্বার্থ রক্ষা করা খুব জরুরি।